bide winner malam nai डिजेला बाबू मेरा गाना बजा तो डिजेला बाबू मेरा गाना बजा तो डिजे वाला बाबू मेरा गाना बजा तो हे गाना बजा दो गाना बजा दो गाना बजा दो केरे एने खुड़ी बंगलो करा इडा तो मुना आरी फुलर किंतु ओते खुड़ी बंगलो के

কি কও বিট একদম কে এটার নাম হলো ডিজে স্পিকার ডিজে স্পিকার এটা তো কি করে এটা দিয়া গানু নে এটা জুরে দিলে তুই মোর ডান্স করবা তাই নি তাই এটা কোন দিকে তুই কোন দিকে আনু কি নাম সি কি নাম সব পয়সা বলি কোনে পয়সা আর কোন বামু এই যে তুই আনা খুরি বংশি হ্যাঁ হাই তুই এত সাহস কোনে বলি এই খুঁড়ি ভেঙে পয়সাই না তুই শত নেবাস কিনা নিয়ে এলি এমনে তো আর নাই গান হুনমন নি গান হুনমন নি তাই এত বড় তালি এটা না তোর থেকে বড় বড় তাই তো ভালো সাউন্ড বেশি হবো এইরে সাউন্ড গেলে না আমাকে পারার ব্যাক মেশের কান নষ্ট হয়ে যাবে গা দসেন মেশের কান নষ্ট হবে কে এটা তো আমি সব সময় বাজাম না তাহলে কোন সময় বাজাবি এটা বাজাও আমি রাইট

ডাক্তার ভাই দেন সারি বলে কি হইছে হ্যাঁ কে আরি ফুলের আবার কি হইছে কি হইছে জানলে আবার আমদের বকলাম কি আ ই দেউতা হাসাই হুরিন সে কি হইছে ডাক্তার ভাই কি বুঝলেন

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি জাগে ইনজেকশন কাটা তা দেন না না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হইছল কি ওর তো না কিছু হইছল না আসল ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান না গো তাহলে ভিটামিন ওষুধ দিয়ে দেন আরে বলো ওষুধ খাবে কি খামু খাম না যে যা দুর্বল হইছে আমি তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন আচ্ছা দিতেছি আরিফুল ভিটামিনের বোতল দেই না আম বোতল খের না ভূমি আছে তেলে ভিটামিনের ট্যাবলেট আছে একনে দেই না গো ট্যাবলেট আমার গলাতে যায় না হ্যাঁ ট্যাবলেটও খাবে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেড়ে দিয়ে দেই খায় তো কম না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ হবে না বোতল খাইলে ভূমি আহে ট্যাবলেট গলা দেয়া যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তেলে কি দিমু তোমারে হ্যাঁ তো দিব কি এখন